আমার সামনে যে হেলমেট পরা তিন বড় ভাই দেখতে পাচ্ছেন, তাদের পরীক্ষা। তো তাদের জন্য সবাই দোয়া করবেন। তারা কাটিং অল ইনস্টলেশন ট্রেড থেকে পরীক্ষা দিবে। আজকে যাচ্ছে তারা মাল সেটআপে। তো দেখুন আমাদের পিছনে আছে যে সকল ছাত্র ভাইরা আছে, সব ছাত্র ভাইরা ঈদের ছুটি কাটায় সেন্টারে এখন আসেনি। অল্প কিছু ছাত্র ভাই আসছে এবং পরীক্ষার আমাদের পরীক্ষার্থীগুলো আছে, তাদের জন্য দোয়া করবেন। চলুন তাদের কাছে শুনে আসি তাদের বিস্তারিত নাম, ঠিকানা, বাসা কোথায় এবং পরীক্ষা দিবে তারা কোন ট্রেড থেকে। আসসালামু আলাইকুম, আপনার বাসা কোথায়, কোন থানা, কোন ট্রেড থেকে পরীক্ষা দিবে?
ওয়ালাইকুম আসসালাম স্যার। ঝিনাইদহ জেলা, কোটচাঁদপুর, C W I.
সিডব্লিউআই। আচ্ছা, সেন্টারে আপনার একটা স্মৃতির কথা বলুন যেটা আপনার সারা জীবন মনে থাকবে।
স্যার, আমার জীবনে সেন্টারটা এটা স্মৃতি স্যার, এই জিনিসটা আমাকে সারা জীবন মনে থাকবে স্যার,
সেন্টারে পুরো সময় কাটানোটা পুরোটাই আপনার কাছে স্মৃতি।
স্মৃতি স্যার।
ওকে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। পরবর্তীতে আছে আমাদের বড় ভাই। আসসালামু আলাইকুম বড় ভাই, আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম। রিয়াদ মিয়াজি,
রিয়াদ মিয়াজি, আপনার বাসা কোথায়?
চাঁদপুর,
চাঁদপুর। কোন থানা?
মতলব,
আমার মাঝে মাঝে ফোন আসে মতলব থেকে, চাঁদপুর থেকে, যে আমাদের চাঁদপুরে কোনো ছাত্র পরীক্ষা হয় না বা পরীক্ষা হলে জানাবেন। তো এই যে দেখুন আমাদের রিয়াদ ভাই আছে, তার বাসা চাঁদপুর মতলবে, তার পরীক্ষা, তার জন্য দোয়া করবেন। আপনি কোন ট্রেড থেকে পরীক্ষা দিচ্ছেন?
সিডাব্লিউআই কার্ডিনাল।
সিডব্লিউআই, কাটিনল ইনস্টলেশন। সেন্টারে কাটানো একটা স্মৃতির কথা বলুন আমাকে, যেটা আপনাকে সারা জীবন মনে থাকবে।
স্যার, এই যে সেন্টার,
হ্যাঁ বলেন, নর্মালি বলেন।
এই স্যার সেন্টারে স্যার আসছি অনেকদিন স্যার, ট্রেনিং করতেছি স্যার আর কি।
মানে স্মৃতির কথা বলছে আপনাকে, যেটা সব মানে সিঙ্গাপুরে গেলেও আপনি ওই সময়টা মিস করবেন, যা এই সময়টা খুব ভালো লাগতো, সিঙ্গাপুরের ভালো সময়, ট্রেনিং সেন্টারের ভালো সময় কাটিয়েছি আমি,
স্যার স্মৃতি হচ্ছে স্যার এই যে সেন্টারে এসে স্যার কি ঈদ করলাম এই জায়গায় আর কি, বাসায় কারোর সাথে ঈদ করতে পারলাম না, এটা স্যার একটা স্মৃতি হিসেবে থাকবো।
সেন্টারে ঈদ করলেন। অসংখ্য ধন্যবাদ, এটাও একটা স্মৃতি, খুব সুন্দর কথা বলছেন আপনি। পরবর্তীতে আছে, আসসালামু আলাইকুম, আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম সঞ্জয় কুমার মণ্ডল,
সঞ্জয় কুমার মন্ডল। আপনার বাসা কোথায়?
আমার ঝিনাইদহ জেলা, শৈলকুপা থানা।
ঝিনাইদহ জেলার শৈলকুপা থানা। তো ঝিনাইদহ জেলা থেকে যে সকল বড় ভাইরা আমার ভিডিও দেখেন, দেখেন আপনার শৈলকুপা থানার সঞ্জয় কুমার মন্ডলের পরীক্ষা, তো তার জন্য দোয়া করবেন। শুধু সে না, সবার জন্যই দোয়া করবেন। আপনি কোন ট্রেডের ছাত্র?
আমি সিডাব্লিউআই কাটিং ইনস্টিটিউশন
সিডব্লিউআই, কার্টিনল ইনস্টলেশন। আচ্ছা, আপনার সেন্টারে কাটানোর একটা স্মৃতির কথা বলুন।
সেন্টারে কাটানো স্মৃতি, বিয়ের হাতের রান্না, স্যারদের শাসন, ভালোবাসা, এগুলো মিলিয়ে।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে যে বিয়ের হাতে রান্না এবং স্যারদের শাসন ভালোবাসা মিস করবেন। তো দেখলেন আমাদের যে তিন বড় ভাই আছে, এই তিন বড় ভাইয়ের জন্য দোয়া করবেন। শুধু এই তিন বড় ভাই না, যারা যে সকল ভাইরা সিঙ্গাপুর বিসিএ পরীক্ষা দেবে সবার জন্যই দোয়া করবেন আপনারা, যেন সবাই ভালো রেজাল্ট করতে পারে এবং সিঙ্গাপুর যেতে পারে। তো ভিডিওটা লেন্থি করবো না, ভিডিওটা এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।